বাংলার জমিনের মানুষ আওয়ামী লীগ দেখেছে, বাংলার জমিনের মানুষ বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে। এখন সময় ইসলাম দেখার, ইসলাম দেখার, ইসলাম দেখার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। islami andolan bangladesh জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। নারায়ে তাকবীর।
আমরা সব মার্কা দেখে ফেলেছি, রাজনৈতিক বক্তব্য নয়, মাহফিলের ময়দানে যুবকদের ইমান জাগায়া দেয়া যাইতেছি। ভয় করি না, এরপরে আমার মৃত্যু হবে না জেল হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান বিড়ালের মতো জমিনে বাঁচতে চায় না, মুসলমান সিংহের মতো বাঁচে। যদি বাঁচতে হয় হাজার বছর বিড়ালের মতো নয়, এক ঘন্টা বাঁচবো, সিংহের মতো বাঁচবো, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আওয়ামী লীগ দেখা শেষ, বিএনপি দেখা শেষ, এই দেশের কল্যাণে, জাতির কল্যাণে তারা কিছু করতে পারে নাই। এখন ইসলাম আর হাত পাখা দেখার সময় চলে এসেছে। এই জোরে বলেন ঠিক কিনা? এজন্য এই বাংলার জমিনের মধ্যে আপনি চক্রান্ত করতে চাইলে বুকে সাহস নিয়ে আসতে হবে। যদি বুকের মধ্যে সাহস থাকে, যদি কলিজার পাটা থাকে, দিল্লি থেকে আসেন, আমরা আপনাদের সামনে বুক পেতে চেতে লড়াই করব। আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে বুলেট নাই, আমাদের কাছে যুদ্ধাংশ নাই, কিন্তু আমাদের একটা জিনিস আছে, নাম ইমান। যদি সাহস থাকে, পিছে পিছে কয়েক পত্রিকা, ওই যে প্রথম আলো আর কালবেলা আর কিছু উপদেষ্টা দিয়ে চক্রান্ত না করে পারলে বাংলার জমিনে অস্ত্র প্রশাসন ছাড়া সামনে আসেন, আমরা আপনাদের সামনে যুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশের মুসলমান সতর্ক হয়ে যান, চারদিকে শুধু ষড়যন্ত্র করা হচ্ছে। এখন সময় নাই ফজর কাজা করার, এখন সময় নাই হেলায় খেলায় সময় কাটায় দেওয়ার, এখন আল্লাহর উপরে তাওয়াজ্জু হওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক খুব ভালো করে বুঝেন বন্ধু, এখন আল্লাহর ওলিদের সংস্পর্শ যে নিজের ইমানকে ঠিক করতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, একদম পরিপূর্ণ ইমানওয়ালা হতে হবে। আপনি ময়দানের মধ্যে জিহাদ করবেন, নিজের ঘরের বউ বেপর্দা, খোদার কসম আপনার জিহাদ আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা? এজন্য আগে নিজের জীবনটা আল্লাহর জন্য কুরবানি করে দিতে হবে।
নিজের চরিত্রটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যেতে হবে। নিজেকে আল্লাহর জন্য বিলায় দিতে হবে, আল্লাহর জন্য নিজেকে বিসর্জন করতে হবে, আল্লাহর রাস্তায় নেমে যেতে হবে। নিজের জীবনটা সাজান, সুন্নতি সাজে সাজায় ফেলান, দাড়িগুলোরে লম্বা করে দাও আব্বু। তোমার পিছনে চারদিকে শত্রু, চারদিকে তোমাকে আক্রমণ করার জন্য বেড়াইতেছে। এখন আর সময় নাই, কানের মধ্যে ইয়ারফোন লাগায়া মসজিদ থেকে হাইয়া আলাস সালার ডাক দিবে, ঘুরবা ও সোনামণি আয় আয় আয়, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথী হয়ে যাও, আল্লাহর ওলিদের সাথী হয়ে যাও। এখনো যারা মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করতেছো, আমি ছোট মানুষ অল্প সময় আলোচনা করে গেলাম। মাগরিব থেকে বড় বড় উলামা ইকরাম আলোচনা করবে। আমাদের রাহবারে কামেল মুর্শিদে মুকাম্মেল সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা সৈয়দ ইসহাক রহমাতুল্লাহি আলাইহি আসবে, আপনাদেরকে কোরআনের কথা শোনাবে। প্রিয় বন্ধু আসেন, এখনো আল্লাহর কাছে সময় আছে, মনটাকে আল্লাহর দিকে তাওয়াজু করিয়া একটু দিলের কানটা লাগায়া আমার আল্লাহর কথা শুনবা। জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বা না, জীবনে আর কোনোদিন ভুল পথে চলবা না। ও যুবক, তোমাদেরকে বলি, আজকে জেনার পিছনে নারীর পিছে ছুটতে ছুটতে যুবক চরিত্রটাকে একদম অনুষঙ্গ চরিত্র করে ফেলেছ, কলবটাকে কালো করে ফেলেছ, হৃদয়ের মধ্যে আল্লাহ নাই। আসো একটু জিকিরের মজলিসে বৈশা যাও। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও মুমিন বান্দা, গুনার দ্বারা যখন অন্তরটা কলুষিত হয়ে যাবে, কালো হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, তখন ওই জীবনের মধ্যে, কখনোই কলবের মধ্যে আমার আল্লাহর নামের জিকির বাড়ি লাগায় দাও। আসোই মাহফিলের মধ্যে কোরআনের কথাগুলো শোনো, ওলামা ইকরামের সঙ্গে হয়ে যাও। ওলামা ইকরাম কখনো তোমার খারাপ চায় না। আল্লাহর ওলিদের কাছে আসো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। ও বন্ধু, কোট করে কথা বললাম না, কিছু এলোমেলো কথা বললাম। একটাই স্লোগান, কথার মধ্যে জীবনের যা কিছু হবে সব কিছু যার জন্য হবে, তিনি কে? আমার আল্লাহর নাম হয় নাই। যারা দাঁড়ায় আছো তাদের আল্লাহ কি নাই? শাহাদাত আঙ্গুল উঁচু করে জোরে বলো কে? আল্লাহর জমিনের মধ্যে নিজের জীবন পরিচালনা আল্লাহর যদি হয়, নিজের পরিবারের পরিচালনা আল্লাহর জন্য যদি হয়, নিজের সামাজিক পরিচালনা আল্লাহর জন্য হয়, খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, অচিরেই এই ভুবনের মধ্যে, অচিরেই এই জমিনের মধ্যে পথ পথ করে কালিমার পতাকা উড়বে, ঠিক কিনা জোরে বলো? এজন্য যুবক, বিক্ষিপ্ত কথা যাই বললাম, আল্লাহর রস্তে মনে কষ্ট পেলে মাফ করে দিবা। দ্বিতীয়তে জীবনটা আল্লাহর জন্য কাটাইবা, গুনাহের পথের সামনেও যাইবা না। খুব বোঝানোর সময় পাইলাম না, কিন্তু এই মেসেজটা দিতে পেরেছি। আল্লাহর জমিন আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহর আসমান আল্লাহ সৃষ্টি করেছে, তোমার রুহু আমার আল্লাহ সৃষ্টি করেছে, তোমার কলব আমার আল্লাহ সৃষ্টি করেছে, আশেপাশে যা কিছু দেখো সব আমার আল্লাহ সৃষ্টি করেছে। কিন্তু যুবক শোনো, এই সব কিছু আল্লাহ তোমার খেদমতে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। সব কিছু আল্লাহ তোমার খেদমতে দিয়েছে কেন? কারণ আল্লাহ বলে, বান্দা এই সব কিছু আমি তোর খেদমতে দিলাম, কারণ তুই যার ইবাদত করবি তিনি আমি আল্লাহ। এই জন্য এই আল্লাহর ইবাদত করে জীবনটাকে আল্লাহর পথে কোরবানি করে দিয়ে আল্লাহর রঙে রঙিন হয়ে, আল্লাহর খুশবুতে খুশবুওয়ালা হয়ে, আল্লাহর জিকিরে জিকিরওয়ালা হয়ে, আল্লাহর ধ্যানে ধ্যানওয়ালা হয়ে, আল্লাহওয়ালাদের সোহবতে যে আল্লাহওয়ালা হয়ে নিজের এই জীবনটা গুছায় নাও। কারণ আল্লাহর ওলিরা বলে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাত কামাইয়ের জায়গা। আখিরাতে যাইয়া যেন আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে দিদার করতে পারো। আশেকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশেকারা মিল্লাত মাযহাব খোদাস্ত, মিয়ানে আশেক মাশুক চরম জিস্ত, কিরামান কাতিবিনা হাম খবর নিস। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহর সাথে দিদার করতে মন চায় কিনা? জোরে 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 বলো, চায় কিনা? এজন্য 80-90% মুসলমানের দেশের মধ্যে বসে ইসকন নামে কোন হিন্দুত্ববাদের সংগঠন চট্টগ্রামের মধ্যে আমার মুসলিম আইনজীবীকে হত্যা করার সাহস পেত না, ঠিক কিনা জোরে বলো। বোঝা গেল আমাদের যে ঈমান আছে, এই ঈমান দিয়ে আল্লাহকে ভয় করে আল্লাহ পাওয়া, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ না করলে উপায়ন্তর নাই। কারণ যেই ঈমান আছে, এই ঈমান একদম তেনায়া গেছে, এখন আর গর্জে ওঠে না, ঠিক কিনা? আর যদি গর্জে উঠতে নেয়, একদল আরেক দলকে মারামারি কাটাকাটি কইরা থামায়া দেয়, ঠিক কিনা? আরে আছে নাকি জোরে বলেন? মসজিদে জিকির হয়, কয় মসজিদে কেন জোরে জিকির, মসজিদ থেকে বের করে দাও। একদল আসেনি আপনাদের এলাকায়? আওয়াজ আসতে হচ্ছে যে এই জিকির কার জন্য হয়, মসজিদ কার ঘর? তাহলে মসজিদে আল্লাহর জিকির চলবে নাকি অন্য কারো কথা চলবে? ওইদিকে যে ইসলামকে নিয়ে, মুসলমানকে নিয়ে গত 16 বছর ইসলামকে দাবায়া দেওয়ার জন্য এদেশের মধ্যে সুগভীর চক্রান্ত করছে, এর বিরুদ্ধে কোনোদিন হাজী সাহেবের কথা নাই, এর বিরুদ্ধে কোনোদিন পীর সাহেবের কথা নাই, এর বিরুদ্ধে কোনোদিন ফতুয়া নাই। আর মসজিদে জোরে জিকির হয় কেন, এটা নিয়ে ফতুয়া? জোরে বলেন।
দেখবেন কত বিষয়ে কথা, ওরা ওইটা করে কেন, ওরা সবুজ পাগড়ি বাঁধে কেন, ওরা ব্যানার টানায় কেন, গণতন্ত্র করে কেন, এই করে কেন, সেই করে কেন। কিন্তু এই জমিনের মধ্যে যে ইসলামকে নিয়ে কথা বলা হয়েছে, ইসলামকে নিয়ে 16 বছর চক্রান্ত করা হয়েছে, সেটা নিয়ে তাদের কোনো কথা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? এই ইমানদার, আপনাদেরকে বলতেছি, আগানগরের মুসলমান, এই বাংলার জমিন মুসলমানের জমিন। আপনার ইমানকে যদি এখনো তরুতাজা করতে না পারেন, আপনার ইমানকে যদি এখনো সজীবতা না করতে পারেন, অতি শীঘ্রই এমন একটা সময় আসছে যেই সময়ের মধ্যে আমরা আর জোরে জিকির আওয়াজ করে আল্লাহু আকবারটুকু বলতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন? এখনই আমাদেরকে সতর্ক হতে হবে যুবক, তোমার এখনই সজাগ হতে হবে, এখনই তোমাকে গর্জে উঠতে হবে। কারণ এই বাংলার জমিন কোন নাস্তিক বেঈমান ইহুদিদের জমিন না, এই বাংলার জমিন কোন হিন্দুত্ববাদের জমিন না, এটা মুসলমানের জমিন, এটা শাহজালালের জমিন, এটা শাহ মাখদুমের জমিন। চিল্লায় বলেন ঠিক কিনা? বাংলার জমিন 360 মূর্তির জমিন না, বাংলার জমিন 360 আউলিয়ার জমিন। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনের সিলেটের মাটিতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছে, এই বাংলার জমিনের ঢাকার মাটিতে, এই ঢাকার মাটিতে আল্লামা আমিনী ঘুমায় আছে। এই বাংলার জমিন কোনো এদিক সেদিক করার মুসলমানের জমিন না, এটা কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন, এটা সৈয়দ ইসহাক আলাইহিস সালামের জমিন, এটা সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন সৈয়দ ফজলুল করিমের জমিন। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান আপনাদেরকে সতর্ক হয়ে যেতে হবে। এখন থেকে নিজের অবস্থান থেকে, নিজের জায়গা থেকে, নিজের স্থান থেকে সংশোধন হয়ে যেতে হবে। পরিবারকে সংশোধন করতে হবে, সমাজকে সংশোধন করতে হবে। ইসলামের এক বিধান মানবেন, আর এক বিধান মানবে না, it's not for Islam. কথা বলেন ঠিক কিনা? ইসলামের মানলে সব মানতে হবে, না হলে আপনি কামেল মুমিন হতে পারবেন? জোরে বলেন পারবেন না? শুধু নামাজের নাম ইসলাম, জোরে বলতে হবে কথা, শুধু নামাজের নাম ইসলাম, শুধু রোজার নাম ইসলাম, শুধু জিকিরের নাম ইসলাম, শুধু তালিমের নাম ইসলাম, শুধু জিহাদের নাম ইসলাম না, বরং ইসলাম হলো এই সমষ্টিগত বিষয়ের নাম। নামাজও ইসলাম, রোজাও ইসলাম, যাকাত দেওয়াও ইসলাম, জিকির করাও ইসলাম, তালিম দেওয়াও ইসলাম। ঠিক তেমনিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়াও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান ইমানদার, একটা কথা খুব পরিষ্কার এবং স্বচ্ছ, আর খুব বেশি সময় আমার কাছে নাই, খুব বেশি সময়ও আপনাদের থেকে নিব না, তবে একটা মেসেজ আপনাদেরকে পৌঁছে দিতেছি। এ জমিন যদি আল্লাহর হয়, এ আসমান যদি আল্লাহর হয়, পাহাড় পর্বত নদী নালা সব কিছু যদি আল্লাহর সৃষ্টি হয়, একটা কথাই বিশ্বাস করি, এই জমিন যদি আল্লাহর, জমিন যেহেতু আল্লাহর, আল্লাহর জমিনে যার আইন চলবে তিনি কে? চিৎকার দিয়ে বলেন, শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন কে? অতএব ভাই আপনারা যদি বসেন আলোচনা করতে সহজ হবে। বসে যান, 30 সেকেন্ড সময়, আর মাত্র 15 মিনিট আলোচনা হবে। আল্লাহর জন্য বসেন, দ্রুত আসেন, দ্রুত দ্রুত করেন। তো এবার বুঝেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার প্রচেষ্টা করার নামও ইসলাম। আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রীয় সংবিধান রয়েছে সেটা কি মানব রচিত না আল্লাহ রচিত? আমার কথা বুঝেন নাই? বুঝলে উচ্চ আওয়াজে বলেন, মানব রচিত না আল্লাহ রচিত? ভয় পাইতেছেন নাকি? আরো জোরে বলেন, ভয় পাইতেছেন নাকি? বাংলাদেশের মধ্যে 16 বছর আমাদেরকে এই জবানকে থামা দেওয়া হয়েছিল। গত 5ই আগস্টে সৈয়দ ফয়জুল করিম রহমত, সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুমের নেতৃত্বে ফ্যাসিস্ট বিদায় করে এখন বাংলার জমিন স্বাধীন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, গত 16 বছর আমাদেরকে ভয় দেখানো হয়েছিল, ভীতি দেখানো হয়েছিল, আমাদেরকে জেলে ভরে দেওয়া হয়েছিল, পরিবার থেকে আলাদা করে ভয় দেখা হয়েছিল। এখন আর কোনো ভয় নাই। এখন জবান চলবে যার জন্য, তার নামটা জোরে বলেন, আরো জোরে বলেন কে তিনি? এবার বুঝেন, এই জমিনের মধ্যে মানব রচিত সংবিধান চলতেছে নাকি আল্লাহ প্রদত্ত সংবিধান চলতেছে? জোরে বলেন। খুব সিম্পল একটা উদাহরণ নেন। এই মাইক যিনি সৃষ্টি করেছে তিনি জানেন যে এই মাইক কিভাবে চালাতে হবে, নাকি আমরা ভালো জানি? যিনি বানিয়েছেন তিনি না? ধরেন আমার হাতে মোবাইল, এই মোবাইল যে তৈরি করেছে সে ভালো জানে কিভাবে মোবাইল চালাতে হবে, না আপনি আমি ভালো জানি? যে বানিয়েছে সে না? আমাদেরকে কে সৃষ্টি করেছে? আরো জোরে। নাকি বান্দর থেকে মানুষ হয়েছে? এই জোরে বলেন, নাকি বান্দর থেকে মানুষ হয়েছে? যারা বলেছিল বানর লাফায় লাফায় মানুষ হয়েছে, ওরা বানরের সৃষ্টি হতে পারে, কিন্তু আমরা আমাদের মহান রব আল্লাহ পাকের সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? তো আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহর জমিনে চলতে কিভাবে চলতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে অর্থ ব্যবস্থার উন্নতি করতে হবে, এগুলো যিনি সবচেয়ে ভালো জানে তার নামটা জোরে আঙ্গুল উঁচা করে।
আওয়াজ হয় নাই, পছন্দ হয় নাই, মাত্র 50% জোরে বলো। এই মুসলমান, আল্লাহর নাম নেবে এমন ভাবে যেমন ভাবে গৌরগোবিন্দ যখন হিন্দুত্ববাদকে কায়েম করতে চেয়েছিল, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটের ময়দানে এসে কোনো ছুরি লাগে নাই, কোনো কাঁচি লাগে নাই, কোনো বন্দুক লাগে নাই, কোনো তীর লাগে নাই, যায় নামাজটা বিছায়া আল্লাহু আকবার বলে একটা ধ্বনি দিয়েছে। গৌরগোবিন্দর আসন থর থর করে কাঁপতে কাঁপতে ভেঙে চুরে চূর্ণ বিচীর্ণ হয়ে গিয়েছে। কথা বলো ঠিক কিনা মুসলমান? এজন্য আমার আল্লাহর নাম জোরে চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার। আওয়াজ পছন্দ হয় নাই, আরো জোরে বলো আল্লাহু আকবার। চলবে? এবার বুঝেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, সন্দেহ আছে? আরো জোরে নাই। আল্লাহ সৃষ্টি করেছে, আমাদের ব্যাপারে আল্লাহ ভালো জানে নাকি দুনিয়ার মানব মণ্ডলী ভালো জানে? আরো জোরে। যদি আল্লাহ আমাদের সৃষ্টি করে, আল্লাহ আমাদের ব্যাপারে ভালো জানে, কিভাবে চললে মুক্তি, কোন পথে শান্তি, কোন পথে শৃঙ্খলা, এটা জানে যিনি তিনি কে? আল্লাহ বলে, বান্দা আমি তো জানি, এই জন্যই 1 লক্ষ মতান্তরে 2,24,000 14,000 পয়গম্বর পাঠাইয়া দিলাম। সাথে সাথে তোমাদের জন্য শেষ জমানার উম্মত মুহাম্মাদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা কোড অফ লাইফ কিতাব পাঠাইয়া দিলাম, যেই কিতাবের শুরুতে আমি চ্যালেঞ্জ করে দিলাম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের শেষে আমি বলে দিলাম, এই কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত যেই বান্দা তার জীবনের মধ্যে ফলো করবে, যেই বান্দা তার পারিবারিক জীবনে ফলো করবে, তার পারিবারিক জীবনে কোনো অশান্তি থাকবে না। ব্যক্তিগত জীবনে ফলো করবে, ব্যক্তিগত জীবনে কোনো বিশৃঙ্খলা থাকবে না। যদি সামাজিক জীবনে ফলো করে, সামাজিক জীবনে কোনো অবক্ষয় থাকবে না। যদি রাষ্ট্রীয় জীবনে ফলো করে, ওই রাষ্ট্রের মধ্যে চোর, ছিনতাই, ভোট চোর তৈরি হবে না। চিল্লায় বলো ঠিক কিনা? কারণ কোরআনিক বিধান হলো আল্লাহর দেওয়া বিধান। এই বিধান অনুযায়ী যদি কেউ চলে, দুর্নীতি করতে পারবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। রাতের আধারে সিল মাইরা মাইরা সরকার হইতে পারবে? আর জোরে বলেন। শাপলা চত্বরের লাইট নিবায়া একের পর এক বুলেট মেরে পাখির মতো কোরআনের পাখিগুলোকে হত্যা করতে পারবে কিনা? জোরে বলেন, পারবে কিনা? জুলাইয়ের আন্দোলনের মধ্যে একের পর এক গুলি করে মানুষগুলোকে আহত আর নিহত করতে পারবে কিনা? কারণ তাদের মধ্যে একজনের ভয় থাকবে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহর ভয় যদি অন্তরে রাখা যায়, পরিপূর্ণ যদি ইসলামের মধ্যে প্রবেশ করা যায়, তবে এই জীবনটা, এই দুনিয়াটা, এই রাষ্ট্রটা হয়ে যাবে সবচেয়ে সুন্দর এবং শৃঙ্খল। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। উদাহরণ, সাহাবীদের জমানায় যাব দরকার নাই, তাবি দরকার নাই, তাবে তাবি দরকার নাই, আইম্মায়ে মুজতাহিদিন দরকার নাই। আসেন বর্তমান হালনাগাদ জমানার মধ্যে প্রায় 50-এর অধিক বছর সময় যুদ্ধ করার পরে আজকে আফগানিস্তান সারা পৃথিবীর রোল মডেল। ঠিকের আওয়াজ তো বোঝা যায় মুসলমানের ইমান নাই। রোল মডেল আজকে আফগানিস্তান। একের পর এক নির্যাতন, আমেরিকার চক্রান্ত, রাশিয়ার চক্রান্ত, যুক্তরাষ্ট্রের চক্রান্ত, যুক্তরাজ্যের চক্রান্ত, সকল চক্রান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যার উপরে ভরসা করেছে তিনি কে? আর আল্লাহর উপরে যারা ভরসা করে পৃথিবীর সকল চক্রান্তকে আল্লাহ চুরমার করে দিয়ে আল্লাহ এত সুন্দর কৌশল দান করেন যে বিজয়ের মালা একমাত্র মুমিনদের। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ক্ষমতা কার? আরো জোরে আমার আল্লাহর নাম, ক্ষমতা কার? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্র তারকারাজি সৃষ্টি করনে ওয়ালা আল্লাহ। আমার আল্লাহর জমিন, আমার আল্লাহর পৃথিবী, আমার আল্লাহর সৃষ্টি, আল্লাহর জমিনে আইন চলবে কার? আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার মধ্যে যত প্রেশানি, যত টেনশন, যত ভয়, যত কাফেরের ভয়, বেঈমানের ভয়, নাস্তিকের ভয়, সব ভয়কে তুই জিরো করে দে। কারণ আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে রে গুলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যে আল্লাহকে বন্ধু বানায় নেয়, আল্লাহকে দোস্ত রূপে গ্রহণ করে, আল্লাহকে নিজের অভিভাবক বানায়, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ফিল আখিরা, দুনিয়াতের মধ্যেও কোনো টেনশন নাই, আখিরাতের মধ্যেও কোনো টেনশন নাই। দুনিয়ার সামান্য বিচলতা আসবে, সামান্য সরকারের হুমকি আসবে, সামান্য হিন্দু রাষ্ট্র মোদির একটা হুঙ্কার আসবে, আমেরিকার একটা হুঙ্কার আসবে, কিন্তু যদি বুকটা চিতায়া লা ইলাহা ইল্লাল্লাহ বলে দাঁড়ায় যাইতে পারো, আল্লাহ তাআলা বিজয়ের মালা পরায়া দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এজন্য মুমিনের কোনো ভয়, জোরে বলেন, মুমিন যার উপর ভরসা করে তিনি কে? হুয়া কাদিরুন, সেই সব কিছুর উপরে শক্তি রাখে, তার সামনে কেউ টিকতে পারে? কারণ ক্ষমতার মালিক সমস্ত যিনি তিনি কে? এই জন্য যদি কখনো কখনো ইসলাম পালন করতে যে, কখনো কখনো যদি সব কিছু মানতে যে, আল্লাহর হুকুম মানতে যে, ভারতের দাদাদের কোনো হুঙ্কার আসে ভয় পাওয়া যাবে? আরো জোরে। আমি এই ময়দানে যেহেতু সময় কম, আমি আর লম্বা আলোচনায় যাব না, লম্বা ব্যাখ্যা ঘটনায় যাব না, শুধু 5 মিনিটের মধ্যে একটাই মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হলো আল্লাহর পক্ষ থেকে জানায়া দিতে চাই, এই বাংলার জমিনে একদিন ইসলাম কায়েম হবে যদি যুবক জেগে উঠে। এই কারণে আমি এই ময়দান থেকে মাত্র 10টা যুবক দেখতে চাই। কোন কোন যুবক আল্লাহ সুবহানাহু তাআলার ইজ্জতের কসম বইলা আমার আল্লাহকে দুটো হাত তুলে দাঁড়ায় যায় দেখাইবা, যদি এই বাংলার জমিনের মধ্যে কোনো হিন্দুত্ববাদের কোনো দাপট আসে, আমেরিকা থেকে কোনো হুঙ্কার আসে, যদি মোদি কসাই বাংলার দিকে নজর দেয়, যদি রক্ত লাগে রক্ত দিবা, জীবন লাগে জীবন দিবা, জেলে যেতে হলে জেলে যাবা, মা ছাড়তে হলে বাবা ছাড়বা, বাবা ছাড়তে হলে বাবা ছাড়বা, সংসার ত্যাগ করবা, দেশ ত্যাগ করবা, রাজপথের জমিনের মধ্যে লড়াকু সৈনিকের মতো নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করবা। কে কে রাজি আছো দাঁড়া যা দেখা দাও। নারে তাকবীর, নারে তাকবীর। বসেন, এবার হাত তুলেন। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। নারে তাকবীর। বুঝা গেল আগানগরের যুবকদের এখনো হৃদয়ের স্পন্দনে ঈমান বাকি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, এটা কাশ্মীরের জমিন নয়, মনে রাখবেন এটা দিল্লির জমিন নয়, এটা গুজরাটের জমিন নয়।
এটা বাংলাদেশের জমিন, এটা শাহজালালের জমিন, কথা বলেন ঠিক কিনা? এটা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন। কাফনের কাপড় পরে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই আমাদেরকে জিহাদ শিক্ষা দিয়ে গিয়েছিল। এখনো যদি যুবক প্রস্তুত হয়ে যাও, যদি আবার প্রয়োজন হয় এই বাংলার জমিনের মধ্যে জিহাদ করার জন্য ইনশাল্লাহ রাজি আছি, ঠিক কিনা? সৈয়দ ফজলুল করিম আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছে, কোন পথে চললে ইসলাম বিরোধীরা চুপ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এখনো আমাদের রাহবার কামেল মুর্শিদ মোকাম্মেল সৈয়দ রেজাউল করিম ও সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম বেঁচে আছে, তারা আমাদেরকে পথের দিশা দিচ্ছে। আমি তাদের হয়ে বলতে চাই, যদি বাংলাদেশে একটা ডাক চলে আসে ওই মোদী সরকারের বিরুদ্ধে, ওই ইসকনের বিরুদ্ধে যদি একটা ডাক চলে আসে, আবার কে কে কাফনের কাপড় মাথায় বেঁধে ওই পল্টন ময়দানের মধ্যে থেকে লং মার্চ করতে, ভারতের দিল্লি পর্যন্ত লং মার্চ করতে রাজি আছো? আল্লাহকে হাত জাগায় দেখা দাও। প্রিয় মুহতারাম হাজরিন, একদম আজান সন্নিকটে, কয় মিনিট আছে আজান? 10 মিনিট আছে, মাশাআল্লাহ, 10 মিনিট সময় আছে আর আজানের। এই 10 মিনিটের মধ্যে শুনেন, এই বাংলার জমিন কাশ্মীরের জমিন নয়, গুজরাটের জমিন নয়, দিল্লির জমিন নয়। যদি ভারতের মোদী সরকার মনে করে কাশ্মীরের মতো, কর্ণাটকের মতো, কলকাতার মতো, গুজরাটের মতো, দিল্লির মতো এই বাংলাদেশের মানুষের উপরে হিন্দুত্ববাদ চাপিয়ে দিবে, এই আগানগরের মুসলমান বেশি কাউকে দরকার নাই, শুধু এই কেরানীগঞ্জের মুসলমান যাবে দিল্লির কসাইয়ের গলার মধ্যে একটা ছুরির আঘাত দিয়ে আসবে, ঠিক কিনা জোরে বলো? মুসলমান, একটা কথাই বলে দিতে চাই, বাংলাদেশের জমিনের মধ্যে 360 আউলিয়ার দেশ, সৈয়দ ফজলুল করিমের দেশ, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, কামরাঙ্গি চরে কামরাঙ্গি মরহুম হুজুর শুয়ে আছে, তাদের শপথ করে বলতেছি, আল্লাহর ইজ্জত ও জালালের কসম, যদি বাংলার জমিনের মধ্যে মোদী সরকার কোনোভাবে চক্রান্ত করে শকুনের নজর দিতে চায়, ওই নজরকে, ওই চোখকে তুলে ফেলা হবে। যদি হাত দিয়ে আক্রমণ করতে চায়, ওই হাত ভেঙে ফেলা হবে। যদি চোখ দিয়ে তাকায়, ওই চোখ উপড়ে ফেলা হবে। যদি বাংলার জমিনের দিকে তার মন কোনোভাবে চক্রান্ত করে, ওই জীবন থেকে ওই রুহকে বের করে দেওয়া হবে, ঠিক কিনা মুসলমান? বাংলার জমিনের মধ্যে যুবকরা দেখিয়েছে 5ই আগস্ট 16 বছর 17 বছর কিভাবে স্বৈরাচার তাড়াইতে হয়, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের যুবকরা সহ্য করেছে, একবার দুইবার তিনবার সহ্য করেছে, কিন্তু যখন এই 5ই আগস্টের মহানায়ক সৈয়দ ফয়জুল করিম দামাত বরকাতুহুম একদম সবার সামনের সারিতে নিজের বুকটা পেতে বুলেটের সামনে দিয়েছে, তখন আর বাংলার তরুণগুলো বসেছিল না, তখন আর বাংলার মুজাহিদগুলো বসেছিল না। তাদের পিঠ দেখে নাই, তারা পেট দেখে নাই, বাচ্চা আছে কিনা দেখে নাই, বুলেটের সামনে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় গিয়েছে। সেই ক্ষেত্রেই আজকের বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কথা বলে ঠিক কিনা?
যদি কোনো বাংলাদেশকে নিয়ে গভীর চক্রান্ত করা হয়, একদল পালায়া গেছে, আপনারা পালানোর সুযোগও পাইবেন না। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অপর দলীয় এক ভাইরা কানে কানে চুপে চুপে ইসকনের সহযোগিতা করার চেষ্টা করতেছে, ঠিক কিনা? ভারতের দাদাদের পক্ষে ইন্ধন দিচ্ছে, ভারতের দাদাদের পক্ষে ইন্ধন দিচ্ছে। চুপে চুপে প্রথম আলো আর কালবেলা আর ডেইলি স্টারের চুপে চুপে প্রশংসা করতেছে। এমন একটা ভাব যেন এই দেশের মধ্যে কি হচ্ছে তারা দেখেই না, তারা বুঝতেই পারতেছে না কারা ইসলামের শত্রু। মনে হচ্ছে এক কাউয়া গেছে আর এক কাউয়া আইছে। বুঝেন নাই মুসলমান, বুঝেন নাই? বলে দিতে চাই, এখনই মনে করবেন না ক্ষমতার আসনে বসে গিয়েছেন।